হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা নতুন ডিজাইনের পিঠা রেসিপি নিয়ে। আশা করি আজকের পিঠাটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। পিঠা তো অনেক রকম করে খেয়েছ, এইবার আমার মতো করে পাকা আমের গ্লাস ভাপা পিঠাটা একবার খেয়ে দেখো, বারবার খেতে ইচ্ছে করবে। একদম সিম্পলভাবে সামান্য চালের গুঁড়ি দিয়ে তোমরা এত সুন্দর ফুলকো ফুলকো গ্লাস ভাপা পিঠাটা তৈরি করতে পারবে মাত্র একটা আম দিয়ে। তাহলে তোমরা আর দেরি না করে আম ফুরিয়ে যাওয়ার আগে এই ভাপা পিঠাটা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ স্বাদের হয় এই পিঠাটা। তাহলে চলো আজকের এই আম দিয়ে গ্লাস ভাপা পিঠাটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম একটা পাকা আম। এখানে আমি বড় সাইজের একটা পাকা আম নিয়েছি। আমটাকে আমি ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। এইবার আমটাকে ছিলে স্ট্যান্ডার দিয়ে আমের পাল্পটা বের করে নেব। দেখো বন্ধুরা, একটা আম থেকে অনেকটাই আমের পাল্প বের করেছি আমি। এই আমগুলো অনেকটাই মিষ্টি। তোমরা যে কোনো পাকা আম নিলে এই গ্লাস ভাপা পিঠাটা বানিয়ে নিতে পারবে। এরপর নিয়ে নিলাম 1 কাপ চিনি, 1 কাপ সুজি। যে কাপ থেকে আমি চালের গুঁড়িটা দেব এই কাপের পরিমাপে আমি চিনি সুজিটা নিয়েছি। যতটুক লাগবে ততটুকুই আমি দিয়ে পিঠাটা রেডি করব। নিয়ে নিলাম একটা মিক্সি বল, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ি। এরপর দিয়ে দিলাম সুজি। এখানে 1 কাপ সুজি আমি দেইনি, কিছুটা পরিমাণ সুজি রেখে দিয়েছি, পরে লাগলে দেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, কারণ পিঠের মধ্যে লবণ না দিলে পিঠের স্বাদটা একদমই ভালো লাগে না। এইবার এই উপকরণগুলো একটা হাতা দিয়ে হালকা মিক্সড করে নিচ্ছি। এরপর একটু একটু করে আমের পাল্পটা দিয়ে ব্যাটারটা আমি রেডি করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যখনই এই ব্যাটারটা রেডি করবে আমের পাল্পটা একসঙ্গে দেবে না, একটু একটু করে দিয়ে এরপর পিঠের জন্য ব্যাটারটা রেডি করবে। না হয় ব্যাটারটা পাতলা হয়ে যাবে, না হয় ঘন থেকে যাবে। তাই একটু খেয়াল রেখে সুন্দর করে ব্যাটারটা রেডি করে নেবে। একটুখানি আমের পাল্প দেওয়ার পর আমি হালকা মিক্সড করে নিলাম। এরপর আমি চিনিটা অ্যাড করে দিলাম। এখানে সবটুকু চিনি অ্যাড করতে হবে না, কারণ আমটা বিশালে মিষ্টি। সবশেষে প্রয়োজন হলে চিনি আবার অ্যাড করে দেব। দেখো, এক হাতে ক্যামেরাটা ধরে আরেক হাত দিয়ে আমি ব্যাটারটা রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, ব্যাটারটা রেডি করে নিলাম। সবগুলো উপকরণ একদম পারফেক্টলিভাবে দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। না ঘন না পাতলা, ঠিক এরকম করে তোমরা করে নেবে। এবার আমি 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর দেখো ব্যাটারটা। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি কোনো প্রকার baking powder, baking soda add করিনি। ব্যাটারটা 10 মিনিট রাখার পর একদমই স্মুথ হয়েছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখন পিঠেটা রেডি করলে একদম ফুলকো ফুলকো হবে, মুখে দিলে মিলে যাবে। গ্লাস দিয়ে আমি পিঠেটা রেডি করব, তাই আমি নিয়ে নিলাম এখানে দুইটা গ্লাস একদম ধুয়ে ক্লিন করে আর একটুখানি ভেতরে তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এইবার আমি ব্যাটারটা গ্লাসের ভেতর ভরে নেব। এখানে আমি দুটো বড় সাইজের গ্লাস নিয়েছি, কিন্তু একটা গ্লাসের মধ্যে ব্যাটারটা হয়ে গেছে, তাই আমি একটা গ্লাসের ভেতরে ব্যাটারটা ভরে পিঠেটা রেডি করে নেব। দেখো বন্ধুরা, গ্লাসের উপরে 1 ইঞ্চি বাদ রেখে আমি ব্যাটারটা ভরে নিলাম। তোমরা ঠিক এরকম করে ভরবে, কারণ পিঠেটা যখন ভাপানোর জন্য দেবে তখন একদম ফুলে গ্লাস থেকে বেরিয়ে যাবে। তাই একটুখানি পুরো গ্লাসের মধ্যে ব্যাটারটা না ভরে একটুখানি উপর দিয়ে বাদ রেখে দেবে। দেখো ভাপানোর জন্য আমি একটা হাঁড়িতে পানি নিয়ে আসলাম আর হাঁড়ির মাঝখানে আমি গ্লাসটা সেট করে বসিয়ে দিলাম। এখানে কোনো প্রকার স্ট্যান্ডার লাগবে না। এইবার হাঁড়িটা চুলোর উপর বসিয়ে দিলাম আর উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিটের মতো ভাপিয়ে নেব। এরপর দেখবে একদম ফুলকো ফুলকো পিঠা রেডি হয়ে যাবে। দেখো বন্ধুরা, 15 মিনিটের পর পিঠাটা এতটাই ফুলেছিল, ওপর দিয়ে একদম ফুলের মতো হয়েছিল, কিন্তু ভেঙে পড়ে গেছে। পানির হাঁড়িতে পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার চুলোর আঁচটা বন্ধ করে পিঠাটা নামিয়ে হালকা ঠান্ডা করে এরপর আমি গ্লাস থেকে বের করে নেব। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই আম দিয়ে গ্লাস ভাপা পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর অবশ্যই তোমরা ঘরে থাকা সামান্য চালের গুঁড়ি দিয়ে এই আম ভাপা পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবে। এবার গ্লাস থেকে পিঠাটা বের করে নিচ্ছি, একদম সহজে বেরিয়ে আসবে। দেখো পিঠাটা কতটাই ফুলকো হয়েছে, অসংখ্য জালিযুক্ত হয়েছে, একদম স্পঞ্জি। এইবার একটা ছুরি দিয়ে আমি পাট পাট করে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। আম দিয়েছি এতটা সুন্দর ফুলকো ফুলকো ভাপা পিঠা তৈরি হয়, তোমরা যদি বানাও একদমই অবাক হবে। দেখো বন্ধুরা, পিঠাটা দেখতে কতটাই অসাধারণ হয়েছে। দেখতে যেমন অসাধারণ, খেতেও অসাধারণ স্বাদের এই পিঠাটা। আমি যখন পিঠার ব্যাটারটা রেডি করেছিলাম, অফ ক্যামেরায় কিছুটা পরিমাণ কিশমিশ ব্যাটারের মধ্যে দিয়েছিলাম। যখন পিঠাটা আমি কাটবো তোমরা দেখতে পাবে। দেখো বন্ধুরা, পিঠাটা আমি কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কতটাই ফুলকো আর একদম অসংখ্য জালিযুক্ত পিঠাটা, একদমই স্পঞ্জি, কেকের মতো মুখে দিলে মিলে যাবে। আমাদের বাড়িতে যদি মেহমান আসে, একদম অল্প সময়ে আম দিয়ে তোমরা এই নতুন গ্লাস ভাপা পিঠাটা বানিয়ে দিতে পারবে। সবাই খেয়ে তোমার প্রশংসাই করবে, এতটাই স্বাদ। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।